নতুন বিশ্ববিদ্যালয় পাচ্ছে সাত কলেজের শিক্ষার্থীরা। অন্তর্বর্তী সরকার জামায়াত সমর্থিত কিনা এমন প্রশ্ন রিজভীর। রানিং স্টাফদের কর্মবিরতিতে চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে ভোগান্তিতে যাত্রীরা। গার্মেন্টসের চেয়ে বড় রপ্তানি খাত আসছে বাংলাদেশে। আর্থিক নিরাপত্তা নিশ্চিত না হলে সাংবাদিকদের মর্যাদাও নিশ্চিত হবে না বললেন কামাল আহমেদ। বন্ধ হতে বসেছে কলকাতার হাসপাতালগুলো। নিজ ভূখণ্ডে ফিরছে লাখো গাজাবাসী। যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে চলছে ঝটিকা অভিযান। সুন্দরী হতে ঠোঁট নাকের সার্জারি অপমানজনক নয় বললেন শ্রীদেবী কন্যা। ওয়েস্ট ইন্ডিজকে দশ উইকেটে হারিয়ে নারীদের প্রতিশোধ।